তো এখন আছি সাদিপুরের ভিতরে। এই সাইডেই কিন্তু বড় নদী, এটাই কিন্তু পদ্মা সেতুর সাথে অ্যাটাচড এই নদীটাই, সাদিপুর ব্রিজ। এই যে এখান দিয়ে নদী দেখা যায়। ও মাই গড, মাইক ও ট্রাক একসাথে ওভারটেক করতেছে। ও মাই গড, আবার বিয়ের গাড়ি। দুই দিন ধরে প্রচুর পরিমাণে বিয়ের গাড়ি দেখতেছি। ভয় ধরায় দেয় যে রাস্তার ভিতরে ঘুরে এরা। হেলিকপ্টার ভাই এন্ট্রি নাই কেমনে, কোনো হরেন নাই, কিছু নাই। অটো অটো রিক্সা এগুলো দেখলেই কেমন জানি লাগে।
আমার টেপাখোলার সাইডের এই রোডটা একটু ভালো লাগে যখন আমার নানুর বাড়ি যায়, মোটামুটি চওড়া আর ফাঁকা থাকে তো বাইকটা টান দেওয়া যায়। ভাই সাব, এই জন্যই বলি কুকুর হচ্ছে বাইকারদের সবচেয়ে বড় শত্রু। ক্যামেরাটা অন না থাকলে কেউ বুঝতেই পারতো না। স্পিড বেশি ছিল না, মোটামুটি, বাট হে ভাই যেভাবে ভিতরে চলে আসছে ওই রিক্সাটার জন্য জাস্ট অটো কুকুরটা ওই সাইডে যাইতে পারে নাই, যার কারণে বড় একটা দুর্ঘটনার হাত থেকে ঘুরতে ঘুরতে বেঁচে গেলাম। যাক, ব্যাপার না, আল্লাহর রহমত।